দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কলকাতা লন্ডন হবে না কেন? তো লন্ডন তো হয়নি, কাশ্মীর মোটামুটি হয়ে যাচ্ছে, মানে শ্রীনগর হয়ে যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এখন শ্রীনগরেও এত টানা দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা থাকে না। পুলিশ যদিও বলছে রুটিন, কিন্তু এই রুটিন কি ধরনের রুটিন আমরা বুঝতে পারছি না। তো গত বছর কি এই রুটিন ছিল? তাহলে একুশে জুলাই কিভাবে হলো? তার মধ্যে অভিষেকের ধর্ণা কিভাবে হলো? তাহলে তাহলে এই রুটিনের বিষয়টা কি আমরা এটা বুঝতে পারছি না।
পরিষ্কার কথা, এটা সকলের জানা দরকার যে এই ভিক্টোরিয়া হাউস বিবিধিবাগ এই চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে এবং এটা প্রত্যেক দু মাস অন্তর অন্তর অর্ডারটা রিনিউয়াল হয়। আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েল পরিষ্কারভাবে সেটা জানিয়েছেন, এটা একটা রুটিন অর্ডার, এটা নতুন কিছু না। এটার সাথে নির্বাচনী প্রচার, নরেন্দ্র মোদীর পদযাত্রা, শোভাযাত্রা কোনো কিছুরই রিলেশন নেই।
সুকন্যা, বলা হচ্ছে নাকি, আমি যেগুলো যে ছবিগুলো আগে দেখেছি সেই নিয়ে আর কোনো প্রশ্ন করছি না, আমি টু the point একদম এই বিষয়ে প্রশ্ন করছি। বলা হচ্ছে নাকি এরকম প্রায়ই থাকে, আমরা অন্য রূপগুলো তো দেখলাম ইলেকশনের সময়, নতুন কিছু নয়, প্রতিবার দেখি একই আলোচনা হয়, কিন্তু এই যে আরেকটা রূপ যে দেখছি একশো চুয়াল্লিশ ধারা, এরকম ভাবে এই এত বিশাল জায়গা, বউবাজার থানা থেকে শুরু করে হেয়ার স্ট্রিট, সদর ট্রাফিক এবং থেকে শুরু করে K C Das crossing, Victoria House, সত্যি তো যারা প্রশ্ন করছেন কি করে একুশে জুলাই হয়, কি করে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ গাড়েন, কি করে হয়, তাও আবার প্রধানমন্ত্রীর ঠিক যেদিন আসা সেদিন থেকে, এটার এটার ব্যাখ্যাটা কি?
ব্যাখ্যাটা খুবই সহজ। ইলেকশন হচ্ছে, ওনারা একটা আশঙ্কা করছেন, একটা রিলায়েবল সোর্স।
আরে
সোর্স দেখুন, অরিন্দম বাবু পুলিশে ছিলেন, ওনার এই জায়গাটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সোর্সের কাছ থেকেই পুলিশরা অনেক সময় ইনফরমেশন পায়, সেইখানে কোনো গন্ডগোলের আশঙ্কা ওনারা করছেন, তাই জন্য সিম্পলি একটা ওয়ান ফর্টি ফোর করেছেন। এমনি ডালহৌসি এলাকা, এমনি ডালহৌসি এলাকা, ওগুলো ওয়ান ফর্টি ফোর এলাকার মধ্যেই থাকেন।
না না না,
আর এই যে মিছিল মিটিংয়ের কথা বল, কে বলেছে?
একমাত্র রাইটার্স বিল্ডিং এর পাশে ছাড়া কোথাও ওয়ান ফর্টি ফোর নেই, নেই, এই কথা
আরে হাইকোর্টটা ওয়ান ফর্টি ফোরের আন্ডারে আছে,
এক সেকেন্ড দেবজিৎ,
বলবেন না, একদমই বলবেন
রাজভবন ওয়ান ফর্টি ফোরে আছে,
দেবজিৎ এক সেকেন্ড, দেবজিৎ
না,
রাইটার্স
এক সেকেন্ড, দেবজিৎ
ভুল
বিল্ডিং এর ওই চত্বরটা পুরো
এক সেকেন্ড,
বলছেন, একদমই ভুল বলছেন।
পুরো ডালহৌসির
দেবজিৎ,
একমাত্র ক্যালকাটা হাইকোর্ট,
চত্বর, ভালো
দেবজিৎ এক second
ক্যালকাটা
ডালহৌসির
please, Debjit,
high court আর হচ্ছে রাইটার্স বিল্ডিং
চত্বর পুরোটা ওয়ান ফর্টি ফোরে থাকে। আপনি জানেন না,
Debjit please
ছাড়া আর
আপনি
ওনাকে বলতে দিন,
কোথাও ওয়ান ফর্টি ফোর
জানেন না,
দেবজিৎ
লাগু করার ব্যাপার নেই,
আপনি পড়বেন জুরিসডিকশনটা,
প্লিজ ওনাকে বলতে দিন, দেবজিৎ,
যেখানে স্পেসিফিক্যালি
আপনি জুরিসডিকশন জানেন না, আপনি জুরিসডিকশন পড়বেন।
দেবজিৎ ওনাকে বলতে দিন, দেবজিৎ প্লিজ ওনাকে বলতে দিন, শেষ করে নিন উনি, একটু বলতে দিন ওনাকে, বলে নিন আপনি।
রিলায়েবল সোর্সে ওনারা ইনফরমেশনটা পেয়েছেন, তাহলে আপনি বলুন না, নাহলে আমাদের আসার দরকার কি আছে এই চ্যানেলে?
আরে সোর্সের মধ্যেই তো ভুল। না না বলুন, না না নিশ্চয়ই এটা কোনো কথা নয়।
আপনারাই কোশ্চেন করুন, আপনারাই উত্তর দিন, যেটা জানেন না সেটা শুনুন।
অনিত ভাষণ করবেন না, অনিত ভাষণ করবেন না।
ওই ডালহৌসি এলাকাটা পুরোটাই, ওই এলাকাটা পুরোটাই ওয়ান ফর্টি ফোর করে, আপনি জুরিসডিকশনটা দেখে নেবেন।
কোথাও এরকম ওয়ান ফর্টি ফোর জেলায় জেলায় লাগু হয়নি, কেন বলছেন এই কথা?
না না এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি সুকন্যার কাছে আসছি,
ওখানে ওনাকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া আছে, উনি সেইখানে
পাওয়ার দেওয়া আছে, ওয়ান
এক সেকেন্ড।
রিলায়েবল সোর্স থেকে নিয়ে, রিলায়েবল সোর্স
ফর্টি ফোর ঢালাও দেওয়া নেই।
দেবজিৎ, দেবজিৎ প্লিজ, আপনারা প্লিজ এটুকু কোঅপারেট করুন, এক এক করে বলুন, দুজন মিলে বললে হবে না।
থেকে নিয়ে ওনার মনে হতে পারে এখানে একটা কোনো গন্ডগোল হতে পারে, তো ওয়ান ফর্টি ফোর করেছে তো কি অসুবিধা হয়েছে?
প্লিজ সুকন্যা সবচেয়ে শেষে বলছে, ওনাকে বলতে দিন। আমি ঝট করে সুকন্যার জন্য একটা প্রশ্ন করব, একটা জিনিস দেখাবো যে কোন কোন এলাকায় তিনশো পঁয়ষট্টি দিন একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। আমার মনে হয় অরিন্দম আচার্য এবং ঝন্টু বড়াইক যারা রাজনৈতিক দলের সঙ্গে নন তারা আমার সঙ্গে সহমত হবেন। রাজভবনের সামনের রাস্তা, যদি ভুল বলি তাহলে বলে দেবেন আপনারা, যদি ভুল বলি আমি। রাজভবনের সামনের রাস্তায় একশো চুয়াল্লিশ থাকে তিনশো পঁয়ষট্টি দিন, মহাকরণের সামনের রাস্তায় থাকে, ফোর্ট উইলিয়ামের সামনের রাস্তায় থাকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে থাকে,
হাইকোর্ট থাকে,
একদম
নব মহাকরণ যেটা স্ট্র্যান্ড রোড তার সামনে থাকে, লালবাজারের সামনে থাকে, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে রাস্তা কালীঘাটে থাকে, তারাতলা ভারতীয় টাকশাল তার সামনে থাকে, তাই তো?
ব্রিটিশদের সময় থেকে।
এর বাইরে কোথাও থাকে না।
তাহলে ডালহৌসির ডালহৌসিটা তার বাইরে হলো কোথায়?
এ কি বলছেন?
ওই পুরো ডালহৌসি এলাকাতেই থাকছে।
কোথায় রাজভবন, কোথায় ডালহৌসি?
আরে সমস্ত রাস্তা তো ওই একই রাস্তা দিয়ে যাচ্ছে। আরে আপনি যদি রাজভবন, হাইকোর্ট, রাইট হাউস যদি বন্ধ থাকে তাহলে আপনি কোথা দিয়ে যাবেন?
আমি খুব উত্তর নেব, আমি উত্তর নেব, উত্তর নেব। ঝন্টু বড়াইক হাত তুলছেন, দেবজিৎ হাত তুলছেন, দুজনের কাছে উত্তর নেব।
কি বলছেন?
ঝন্টু বড়াইক, আমি উত্তর নেব।
কি সব ভুলভাল বলছেন?
ঝন্টু বড়াইক দশ সেকেন্ড।
আমি প্রথমেই বলছি, দেখো এই পুরো গ্রস যে চিত্রটা কালকে আঁকা হলো সেটা একদম কৌশল, বিরোধীদেরকে আটকানোর কৌশল, তাছাড়া কিচ্ছু নয়। বিনীত সাহেব, আপনি জানুন যে এই যে অর্ডারটা ইস্যু করেছেন আপনি, সেই অর্ডারটা কতটা অগণতান্ত্রিক, এটা চ্যালেঞ্জ হলে আবার রাখতে পারবেন তো?
কেন আটকাবেন বিরোধীদের? শিয়ালদা খোলা আছে, হাওড়া স্টেশন খোলা আছে, সমস্ত রাস্তা খোলা আছে, তাহলে বিরোধীদের আটকাচ্ছে কোথায়? বিরোধী কি সবাই ডালহৌসি এলাকার উপর দিয়ে আসবে নাকি?
থাপ্পড়টা তো আপনার ঘাড়েই পড়বে, আপনার গলে পড়বে থাপ্পড়টা।
কি বলছেন? বিরোধী কি শুধু একটা রাস্তা দিয়ে আসবে নাকি?
এই যে করেছেন, এই অর্ডারটা ইস্যু করেছেন, সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং
আমি আসছি দেবজিৎ, দেবজিৎ
বিরোধী শুধু ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওপর থেকে আসবে,
বিরোধীদের আটকানোর কৌশল এটা।
আসছি, দেবজিৎ, দেবজিৎ উত্তর নেব।
হাওড়া স্টেশন শিয়ালদা দিয়ে বিরোধী আসবে না।
দেবজিৎ দশ সেকেন্ড,
আমি আমি যতটা যতটা আইন
দশ সেকেন্ড দাও আমাকে,
আমি আসবো সবার কাছে।
যতটা আইন আর লেখাপড়া যতটা জানি, খুব বেশি জানি না, কিন্তু যেটুকু জানি তাতে মনে হয় এই এই শুনি, আমাকে একটু বলতে দাও,
হেরে যাবে বুঝে এখন কোথায় চলে গেছে।
সময়টা নষ্ট কর প্লিজ।
মোটামুটি মোটামুটি এই ছটা সাতটা জায়গা ছাড়া, এবং সেটারও একটা মাপ আছে, তার একটা দশ মিটারের বাইরে কোনো রকম ওয়ান ফর্টি ফোর নেই নেই নেই।
একদম একদম
ডাহা মিথ্যে কথা যে সারা কলকাতা জুড়ে একটা ওয়ান ফর্টি ফোর আছে, তার থেকেও না না।
সারা কলকাতা জুড়ে কেউ বলেনি ওয়ান ফোরটি, আপনি বুঝতে ভুল করেছেন।
দ্বিতীয়ত দ্বিতীয়ত যে যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে, অন্তত দশটার কাছাকাছি থানা এই ওয়ান ফর্টি ফোরের মধ্যে
আপনার এখন মাথা খারাপ হয়ে গেছে, তৃণমূল জিতবে বুঝে আপনার মাথা খারাপ হয়ে গেছে।
একদমই তাই।
ইনভলভ হয়ে যাচ্ছে। এটা হতেই পারে না।
অরিন্দম দা,
এটা হতে পারে না।
ক্যালকাটার
কেসি
একদম একদম।
কমিশনার,
কেসি দাস ক্রসিং
আমি আমি
একটুখানি টেকনিক্যাল কথা বলি স্বর্ণালী,
থেকে শুরু করে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত।
আমি পাঁচ সেকেন্ড
কে?
সিপিরা ওয়ান
হ্যাঁ
যেখানে
সময় নিচ্ছি, পাঁচ সেকেন্ড
প্লিজ
যেখানে ওনাদের মনে হয়েছে করেছে,
পাঁচ সেকেন্ড সময় নিচ্ছি।
বলুন।
From reliable from reliable source যদি এই ইনফরমেশন থাকে, এগারো বছর ধরে সন্দেশখালিতে কি ইনফরমেশনটা ছিল, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর করেছিল, এক্স চিফ জাস্টিসকে পর্যন্ত আটকে দিয়েছে, এক্স চিফ জাস্টিস তাকে আটকে দিয়েছে পর্যন্ত, হাইকোর্টে ভৎসনা করতে হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে।
reliable source. আরে আপনি এখন চেঁচাচ্ছেন কেন? আপনি সিপিএম আমলে চলে যান, সিপিএম আমলে অনেক কিছু হয়েছে, আপনি তখন তাদের জিজ্ঞেস করেননি কেন? আপনি সিপিএম আমলের পুলিশ, আপনি তখন তো ওখানে ছিলেন, তখন তো আপনি কোনো প্রতিবাদ করেননি।
অতএব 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 আইনের অপব্যবহার হচ্ছে, এগুলো গণতান্ত্রিক অধিকার হরণ করা
আরে আইনে অপব্যবহার এখানে হচ্ছে না, এখন আপনি
আজকে
হচ্ছে।
এখানে বসে মুখ খুলতে পারছেন, সিপিএম
আজকে যারা
গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে কিনা এই প্রশ্ন,
আমলে আপনি এটা করতে পারেননি,
না, এরকম হতো না
মোক্ষম প্রশ্ন।
সিপিএম আমলে আপনি করতে পারেননি।
সিপিএম এর আমলে।
প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি ডিবেট এখানেই শেষ করছি। সত্যি তো পুলিশের এত রূপ, এক অঙ্গে এত রূপ, জেলা ভিত্তিক রূপগুলো চেঞ্জ হয়ে যায়, ফেস ভিত্তিক রূপগুলো চেঞ্জ হয়ে যায়, কি করে হয় এটা? সন্দেশখালীতে এক রূপ, বাঁকুড়ায় এক রূপ, মেদিনীপুরে এক রূপ, কি করে হয় এটা? এই প্রশ্নগুলো থাকলো এবং নজর থাকবে যে সত্যি সত্যি একশো চুয়াল্লিশ ধারার নাম করে অন্য কিছু, অন্য কোনো রচনা তৈরি হচ্ছে কিনা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কলকাতা লন্ডন হবে না কেন? তো লন্ডন তো হয়নি, কাশ্মীর মোটামুটি হয়ে যাচ্ছে, মানে শ্রীনগর হয়ে যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এখন শ্রীনগরেও এত টানা দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা থাকে না। পুলিশ যদিও বলছে রুটিন, কিন্তু এই রুটিন কি ধরনের রুটিন আমরা বুঝতে পারছি না। তো গত বছর কি এই রুটিন ছিল? তাহলে একুশে জুলাই কিভাবে হলো? তার মধ্যে অভিষেকের ধর্ণা কিভাবে হলো? তাহলে তাহলে এই রুটিনের বিষয়টা কি আমরা এটা বুঝতে পারছি না।
পরিষ্কার কথা, এটা সকলের জানা দরকার যে এই ভিক্টোরিয়া হাউস বিবিদিবাগ এই চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে এবং এটা প্রত্যেক দু মাস অন্তর অন্তর অর্ডারটা রিমুভাল হয়। আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েল পরিষ্কারভাবে সেটা জানিয়েছেন, এটা একটা রুটিন অর্ডার, এটা নতুন কিছু না। এটার সাথে নির্বাচনী প্রচার, নরেন্দ্র মোদীর পদযাত্রা, শোভাযাত্রা কোনো কিছুরই রিলেশন নেই।
সুকন্যা, বলা হচ্ছে নাকি, আমি যেগুলো যে ছবিগুলো আগে দেখেছি সেই নিয়ে আর কোনো প্রশ্ন করছি না, আমি টু the point একদম এই বিষয়ে প্রশ্ন করছি। বলা হচ্ছে নাকি এরকম প্রায়ই থাকে, আমরা অন্য রূপগুলো তো দেখলাম ইলেকশনের সময়, নতুন কিছু নয়, প্রতিবার দেখি একই আলোচনা হয়, কিন্তু এই যে আরেকটা রূপ যে দেখছি একশো চুয়াল্লিশ ধারা, এরকম ভাবে এই এই এত বিশাল জায়গা, বউবাজার থানা থেকে শুরু করে হেয়ার স্ট্রিট, সদর ট্রাফিক এবং থেকে শুরু করে কেসি দাস ক্রসিং, ভিক্টোরিয়া হাউস, সত্যি তো যারা প্রশ্ন করছেন কি করে একুশে জুলাই হয়, কি করে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ গাড়েন, কি করে হয়, তাও আবার প্রধানমন্ত্রীর ঠিক যেদিন আসা সেদিন থেকে, এটার এটার ব্যাখ্যাটা কি?
ব্যাখ্যাটা খুবই সহজ। ইলেকশন হচ্ছে, ওনারা একটা আশঙ্কা করছেন, একটা রিলায়েবল সোর্স।
আরে
সোর্স দেখুন, অরিন্দম বাবু পুলিশে ছিলেন, ওনার এই জায়গাটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সোর্সের কাছ থেকে পুলিশরা অনেক সময় ইনফরমেশন পায়, সেইখানে কোনো গন্ডগোলের আশঙ্কা ওনারা করছেন, তাই জন্য সিম্পলি একটা ওয়ান ফর্টি ফোর করেছেন। এমনি ডালহৌসি এলাকা, এমনি ডালহৌসি এলাকা, ওগুলো ওয়ান ফর্টি ফোর এলাকার মধ্যেই থাকেন।
না না না,
আর এই যে মিছিল মিটিংয়ের কথা বল, কে বলেছে?
একমাত্র রাইটার্স বিল্ডিং এর পাশে ছাড়া কোথাও ওয়ান ফর্টি ফোর নেই, নেই, এই কথা
আরে হাইকোর্টটা ওয়ান ফর্টি ফোরের আন্ডারে আছে,
এক সেকেন্ড দেবজিৎ,
বলবেন না, একদমই বলবেন
রাজভবন ওয়ান ফর্টি ফোরে আছে,
দেবজিৎ এক সেকেন্ড, দেবজিৎ
না,
রাইটার্স বিল্ডিং এর ওই
এক সেকেন্ড, দেবজিৎ এক সেকেন্ড,
ভুল বলছেন, একদমই ভুল বলছেন।
চত্বরটা পুরো পুরো ডালহৌসি
দেবজিৎ,
একমাত্র ক্যালকাটা হাইকোর্ট,
চত্বর, ভালো
দেবজিৎ এক সেকেন্ড
ক্যালকাটা
ডালহৌসি
প্লিজ, দেবজিৎ,
হাইকোর্ট আর হচ্ছে রাইটার্স বিল্ডিং
চত্বর পুরোটা ওয়ান ফর্টি ফোরে থাকে। আপনি জানেন
দেবজিৎ প্লিজ
ছাড়া আর
আপনি
ওনাকে বলতে দিন,
কোথাও ওয়ান ফর্টি ফোর
জানেন না,
দেবজিৎ
লাগু করার ব্যাপার
আপনি পড়বেন
প্লিজ ওনাকে বলতে দিন,
নেই,
জুরিসডিকশনটা,
দেবজিৎ,
যেখানে স্পেসিফিক্যালি দরকার
আপনি জুরিসডিকশন জানেন না, আপনি জুরিসডিকশন পড়বেন।
দেবজিৎ ওনাকে বলতে দিন, দেবজিৎ প্লিজ ওনাকে বলতে দিন, শেষ করে নিন উনি, একটু বলতে দিন ওনাকে, বলে নিন আপনি।
রিলায়েবল সোর্সে ওনারা ইনফরমেশনটা পেয়েছেন, তাহলে আপনি বলুন না, নাহলে আমাদের আসার দরকার কি আছে এই চ্যানেলে?
আরে সোর্সের মধ্যেই তো ভুল। না না বলুন, না না নিশ্চয়ই এটা কোনো কথা নয়।
আপনারাই কোশ্চেন করুন, আপনারাই উত্তর দিন, যেটা জানেন না সেটা শুনুন।
অনিত ভাষণ করবেন না, অনিত ভাষণ করবেন না।
ওই ডালহৌসি এলাকাটা পুরোটাই, ওই এলাকাটা পুরোটাই ওয়ান ফর্টি ফোর করে, আপনি জুরিসডিকশনটা দেখে নেবেন।
কোথাও এরকম ওয়ান ফর্টি ফোর জেলায় জেলায় লাগু হয়নি, কেন বলছেন এই কথা?
না না এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি সুকন্যার কাছে
ওখানে ওনাকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া আছে, উনি সেই কারণে
পাওয়ার দেওয়া আছে, ওয়ান
আসছি, এক সেকেন্ড।
রিলায়েবল সোর্স থেকে নিয়ে, রিলায়েবল সোর্স
ফর্টি ফোর ঢালাও দেওয়া নেই।
দেবজিৎ, দেবজিৎ প্লিজ আপনারা প্লিজ এটুকু কোঅপারেট করুন, এক এক করে বলুন, দুজন মিলে বললে হবে না।
থেকে নিয়ে ওনার মনে হতে পারে এখানে একটা কোনো গন্ডগোল হতে পারে, ওয়ান ফর্টি ফোর করেছে তো কি অসুবিধা হয়েছে?
প্লিজ সুকন্যা সবচেয়ে শেষে বলছে, ওনাকে বলতে দিন। আমি ঝট করে সুকন্যার জন্য একটা প্রশ্ন করব, একটা জিনিস দেখাবো যে কোন কোন এলাকায় তিনশো পঁয়ষট্টি দিন একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। আমার মনে হয় অরিন্দম আচার্য এবং ঝন্টু বড়াইক যারা রাজনৈতিক দলের সঙ্গে নন তারা আমার সঙ্গে সহমত হবেন। রাজভবনের সামনের রাস্তা, যদি ভুল বলি তাহলে বলে দেবেন আপনারা, যদি ভুল বলি আমি। রাজভবনের সামনের রাস্তায় একশো চুয়াল্লিশ থাকে তিনশো পঁয়ষট্টি দিন, মহাকরণের সামনের রাস্তায় থাকে, ফোর্ট উইলিয়ামের সামনের রাস্তায় থাকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে থাকে,
হাইকোর্ট থাকে,
একদম
নব মহাকরণ যেটা স্ট্র্যান্ড রোড তার সামনে থাকে, লালবাজারের সামনে থাকে, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে রাস্তা কালীঘাটে থাকে, তারাতলা ভারতীয় ট্যাক্স টাকশাল তার সামনে থাকে, তাই তো?
ব্রিটিশদের সময় থেকে।
এর বাইরে কোথাও থাকে না।
তাহলে ডালহৌসির ডালহৌসিটা তার বাইরে হলো কোথায়?
এ কি বলছেন?
ওই পুরো ডালহৌসি এলাকাতেই থাকছে।
কোথায় রাজভবন, কোথায় ডালহৌসি?
আরে সমস্ত রাস্তা তো ওই একই রাস্তা দিয়ে যাচ্ছে। আরে আপনি যদি রাজভবন, হাইকোর্ট, রাইটার্স যদি বন্ধ থাকে তাহলে আপনি কোথা দিয়ে যাবেন?
আমি কোন উত্তর নেব, আমি উত্তর নেব, উত্তর নেব। ঝন্টু বড়াইক হাত তুলছেন, দেবজিৎ হাত তুলছেন, দুজনের কাছে উত্তর নেব।
কি বলছেন?
ঝন্টু বড়াইক, আমি উত্তর নেব।
কি সব ভুলভাল বলছেন।
ঝন্টু বড়াইক দশ সেকেন্ড।
আমি প্রথমেই বলছি, দেখো এই পুরো গ্রস যে চিত্রটা কালকে আঁকা হলো সেটা একদম কৌশল, বিরোধীদেরকে আটকানোর কৌশল, তাছাড়া কিচ্ছু নয়। বিনীত সাহেব, আপনি জানুন যে এই যে অর্ডারটা ইস্যু করেছেন আপনি, সেই অর্ডারটা কতটা অগণতান্ত্রিক।
কেন আটকাবেন বিরোধীদের? শিয়ালদা খোলা আছে, হাওড়া স্টেশন খোলা আছে, সমস্ত রাস্তা খোলা আছে, তাহলে বিরোধীদের আটকাচ্ছে কোথায়?
এটা চ্যালেঞ্জ হলে আবার রাখতে পারবেন তো?
বিরোধী কি সবাই ডালহৌসি এলাকার উপর দিয়ে আসবে নাকি?
থাপ্পড়টা তো আপনার ঘাড়েই পড়বে, আপনার গলে পড়বে থাপ্পড়টা।
কি বলছেন? বিরোধী কি শুধু একটা রাস্তা দিয়ে আসবে নাকি?
এই যে করেছেন, এই অর্ডারটা ইস্যু করেছেন, সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং
আমি আসছি দেবজিৎ, দেবজিৎ
বিরোধী শুধু ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওপর থেকে আসবে,
বিরোধীদের আটকানোর কৌশল এটা।
আসছি, দেবজিৎ, দেবজিৎ উত্তর নেব।
হাওড়া স্টেশন শিয়ালদা দিয়ে বিরোধী আসবে না।
দেবজিৎ দশ সেকেন্ড,
আমি আমি যতটা যতটা আইন
দশ সেকেন্ড দাও আমাকে,
আমি আসবো সবার কাছে।
যতটা আইন আর লেখাপড়া যতটা জানি, খুব বেশি জানি না, কিন্তু যেটুকু জানি তাতে মনে হয় এই এই শুনি আমাকে একটু বলতে দাও,
এটা যাবে বুঝে এখন কোথায় চলে গেছে।
সময়টা নষ্ট কর প্লিজ।
মোটামুটি মোটামুটি এই ছটা সাতটা জায়গা ছাড়া, এবং সেটারও একটা মাপ আছে, তার একটা দশ মিটারের বাইরে কোনো রকম ওয়ান ফর্টি ফোর নেই নেই নেই।
একদম একদম
ডাহা মিথ্যে কথা যে সারা কলকাতা জুড়ে একটা ওয়ান ফর্টি ফোর আছে, তার থেকেও না না।
সারা কলকাতা জুড়ে কেউ বলেনি ওয়ান ফোরটি ফোর, আপনি বুঝতে ভুল করেছেন।
দ্বিতীয়ত দ্বিতীয়ত যে যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে অন্তত দশটার কাছাকাছি থানায় এই ওয়ান ফর্টি ফোরের মধ্যে
আপনার এখন মাথা খারাপ হয়ে গেছে, তৃণমূল জিতবে বুঝে আপনার মাথা খারাপ হয়ে গেছে।
একদমই তাই।
ইনভলভ হয়ে যাচ্ছে, এটা হতেই পারে না।
অরিন্দম দা,
এটা হতে পারে না।
ক্যালকাটার
কেসি
একদম একদম।
কমিশনার,
কেসি দাস ক্রসিং থেকে শুরু করে
আমি আমি
একটুখানি টেকনিক্যাল কথা বলি স্বর্ণালী,
ভিক্টোরিয়া হাউস পর্যন্ত।
আমি পাঁচ সেকেন্ড
কে হ্যাঁ
সিপিরাতে ওয়ান
যেখানে
সময় নিচ্ছি, পাঁচ সেকেন্ড
প্লিজ
যেখানে ওনাদের মনে হয়েছে করেছে,
পাঁচ সেকেন্ড সময় নিচ্ছি।
বলুন।
From reliable from reliable source যদি এই ইনফরমেশন থাকে, এগারো বছর ধরে সন্দেশখালিতে কি ইনফরমেশনটা ছিল, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর করেছিল, এক্স চিফ জাস্টিসকে পর্যন্ত আটকে দিয়েছে, এক্স চিফ জাস্টিস তাকে আটকে দিয়েছে পর্যন্ত, হাইকোর্টে ভৎসনা করতে হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে।
reliable source. আরে আপনি এখন চেঁচাচ্ছেন কেন? আপনি সিপিএম আমলে চলে যান, সিপিএম আমলে অনেক কিছু হয়েছে, আপনি তখন তাদের জিজ্ঞেস করেননি কেন? আপনি সিপিএম আমলের পুলিশ, আপনি তখন তো ওখানে ছিলেন, তখন তো আপনি কোনো প্রতিবাদ করেননি।
অতএব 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 আইনের অপব্যবহার হচ্ছে, এগুলো গণতান্ত্রিক অধিকার হরণ করা
আরে আইনি অপব্যবহার এখানে হচ্ছে না, এখন আপনি
আজকে
হচ্ছে।
এখানে বসে মুখ খুলতে পারছেন, সিপিএম
আজকে যারা
গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে কিনা এই প্রশ্ন, মোক্ষম প্রশ্ন।
আমলে আপনি এটা করতে পারেননি, সিপিএম আমলে আপনি করতে পারেননি।
বাহ।
আদর্শ আপনি সিপিএম আমলে।
প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি ডিবেট এখানেই শেষ করছি। সত্যি তো পুলিশের এত রূপ, এক অঙ্গে এত রূপ, জেলা ভিত্তিক রূপগুলো চেঞ্জ হয়ে যায়, ফেস ভিত্তিক রূপগুলো চেঞ্জ হয়ে যায়, কি করে হয় এটা? সন্দেশখালীতে এক রূপ, বাঁকুড়ায় এক রূপ, মেদিনীপুরে এক রূপ, কি করে হয় এটা? এই প্রশ্নগুলো থাকলো এবং নজর থাকবে যে সত্যি সত্যি একশো চুয়াল্লিশ ধারার নাম করে অন্য কিছু, অন্য কোনো রচনা তৈরি হচ্ছে কিনা।